নমস্কার সিংহ রাশির বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে সিংহ রাশির মার্চ 2025 সালে শুভ অশুভ কি ঘটবে দেখে নিন ভিডিওতে। চাকরির স্থানে কোনো সুখবর পেতে পারেন সিংহ রাশির জাতক জাতিকারা। যারা চাকরির সাথে যুক্ত আছেন তারা মার্চ মাসে সুখবর পেতে পারেন। সিংহ রাশির জাতক জাতিকাদের মার্চ মাসে পেটের সমস্যা বৃদ্ধি পেতে পারে। আপনারা পেট সংক্রান্ত বিষয়ে সমস্যা থেকে সাবধানে থাকুন। সিংহ রাশির জাতক জাতিকারা নিজের অধিকার লাভের জন্য অশান্তি বৃদ্ধি পেতে পারে। আপনারা নিজের অধিকার লাভ করতে চাইবেন, এর জন্য অশান্তি বৃদ্ধি পাবে। ব্যবসায় ক্ষতি হতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের। স্ত্রীর বিলাসিতার কারণে খরচ বৃদ্ধি হতে পারে আপনাদের। মাসের মধ্যভাগে লাভের আশায় নতুন কাজের উদ্যোগ নিতে পারেন আপনারা। প্রেমের ক্ষেত্রে যারা যুক্ত আছেন অপর কাউকে নিয়ে অশান্তি বৃদ্ধি পেতে পারে এই মার্চ মাসে। যারা প্রেমের সাথে যুক্ত আছেন সিংহ রাশির জাতক জাতিকারা, তাদের মধ্যে তৃতীয় কেউ ঢুকে যেতে পারে। ফাটকায় অর্থ ব্যয় হতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের। পরিবেশ পরিস্থিতি বুঝে কথা বলতে হবে সিংহ রাশির জাতক জাতিকাদের। সিংহ রাশির জাতক জাতিকারা যারা রাজনীতির লোকদের সম্মান বাড়তে পারে, যারা রাজনীতির সাথে যুক্ত আছেন তাদের লোকদের সম্মান বাড়তে পারে এই মার্চ মাসে। ব্যবসার সাথে যারা যুক্ত আছেন লাভের আশা করা যায় মার্চ মাসে। সংসারে অশান্তি বাড়তে পারে এই সিংহ রাশির জাতক জাতিকাদের মার্চ মাসে। বন্ধুদের সঙ্গে আনন্দ লাভ হবে। বন্ধুদের সঙ্গ দিলে মার্চ মাসে আনন্দ করতে পারবেন আপনারা। আপনার সাফল্যে অপরের হিংসা হবে। এই মার্চ মাসে আপনি এমন কিছু সাফল্য পেয়ে যেতে পারেন যা অপরকে আপনার হিংসা করতে পারে। কর্মের শুভ ফল পাবেন। আপনারা যদি এই মার্চ মাসে শুভ কর্ম করেন তাহলে কর্মের শুভ ফল পাবেন। এখন দেখে নেওয়া যাক সিংহ রাশির সম্পদ সংক্রান্ত বিষয়ে মার্চ মাস। ব্যবসায় অর্থভাগ্য ভালো নয়। যারা ব্যবসার সাথে যুক্ত আছেন মার্চ মাসে অর্থভাগ্য ভালো হবে না। একটু বুদ্ধি করে চলুন, তাহলে এর থেকে রেহাই পেতে পারেন। সিংহ রাশির মার্চ মাসে পরিবার সংক্রান্ত বিষয়। পরিবারের শান্তি বজায় রাখতে একটু কষ্ট করতে হতে পারে এই মার্চ মাসে। যারা পরিবারের সাথে যুক্ত আছেন তাদের যদি শান্তি রক্ষা করতে চান তাহলে অনেক কষ্ট হতে পারে এই মার্চ মাসে। এখন দেখে নেওয়া যাক সিংহ রাশির সম্পর্ক সংক্রান্ত বিষয়ে মার্চ মাস। মাসের প্রথম দিকে সম্পর্কের বিষয়ে চাপ থেকে মুক্তি পেতে পারেন আপনারা। মাসের প্রথম 15 দিন আপনার সম্পর্কের সাথে যারা যুক্ত আছেন তারা নির্বিঘ্নে কোনো চাপ অনুভব করবেন না, কিন্তু 15 তারিখের পর থেকে আপনারা আস্তে আস্তে সম্পর্কের রিলেশনশিপ, প্রেম ভালোবাসার বিষয়ে চাপ অনুভব করবেন। এখন দেখে নেওয়া যাক সিংহ রাশির পেশা সংক্রান্ত বিষয়ে মার্চ মাস। মার্চ মাসের প্রথম দিকে কর্মস্থানে প্রশংসা পেতে পারেন আপনারা।
সিংহ রাশির জাতক জাতিকারা যারা পেশার সাথে যুক্ত আছেন, মাসের প্রথম 15 দিন আপনার কর্মস্থানে প্রশংসা পাবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের এই মার্চ মাসের শুভ সংখ্যা হবে 59। 59 সংখ্যাকে ব্যবহার করে জীবনে মার্চ মাসের শুভত্ব আনতে পারবেন সিংহ রাশির জাতক জাতিকারা। শুভ দিক হবে দক্ষিণ। সিংহ রাশির জাতক জাতিকারা যদি দক্ষিণ দিকে যাত্রা করে তাহলে শুভ ফল লাভ করতে পারবে এই মার্চ মাসে। শুভ রত্ন হবে চুন্নি। চুন্নি পাথর ব্যবহার করতে পারেন আপনারা মার্চ মাসে, তাহলে শুভ ফলাফল পাবেন। শুভ রং হবে কমলা। কমলা রঙের বস্ত্র, শাড়ি, কমলা রঙের পোশাক পরিধান করলে আপনারা জীবনে শুভত্ব অর্জন করতে পারবেন মার্চ মাসে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।